নমস্কার। বলে গেল এক ঝাঁক বুনো হাঁস, প্রকৃতির কবি তুমি জীবনানন্দ দাশ। বাংলার প্রকৃতির নদী, মাঠ, ঘাট, ভাটফুল, বেতফল, নাটাফল, গঙ্গাফড়িং, এই সমস্ত যার কবিতায় বারে বারে উঠে এসেছে তিনি জীবনানন্দ দাশ। বাংলার প্রকৃতিকে নিয়ে এভাবে আগে বা পরবর্তীকালে কোনো কবি এরকমভাবে চিত্রায়িত করেননি। তার কবিতার মধ্যে যে চিত্রকল্প প্রতি মুহূর্তে ফুটে উঠেছে তা আমাদের বিস্মিত করে। আসলে পূর্ববঙ্গের বরিশালে তার জন্ম। সেখানকার প্রাকৃতিক পরিবেশ ছোটবেলা থেকে দেখতে দেখতে তিনি প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেছেন। তো আজকে জীবনানন্দ দাশের কথা বলছি কেন? আজকের দিন অর্থাৎ 22শে অক্টোবর কবি জীবনানন্দ দাশের প্রয়াণ দিবস। 1954-র আজকের দিনে তিনি প্রয়াত হয়েছেন। আর 1899-এর 17ই ফেব্রুয়ারি তার জন্ম। আধুনিক বাংলা কবিতার তিনি অন্যতম পথিকৃৎ বলা যেতেই পারে। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর তার পরবর্তীকালের অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ। কিন্তু সেই মানুষটি তার জীবদ্দশায় এই সম্মান শ্রদ্ধা ততটা পাননি। এরকম অনেক মানুষ আছে অসাধারণ কাজ করে গিয়েছেন, কিন্তু তার মূল্যায়ন হয়েছে তার মৃত্যুর পরে। সুকুমার রায়ও তার মৃত্যুর আগে তার কোনো কাব্যগ্রন্থ প্রকাশিত হতে দেখে যেতে পারেননি। জীবনানন্দ দাশ শুধু বাংলার একজন অসামান্য আধুনিক কবি ছিলেন তাই নয়, তিনি 21টি উপন্যাস লিখেছেন, 128টি ছোট গল্প লিখেছেন। অর্থাৎ বাংলা সাহিত্যের সব দিকেই তার অবাধ যাতায়াত। কবি বুদ্ধদেব বসু তাকে বলেছেন নির্জনতম কবি, আর কবি অন্নদা শঙ্কর রায় তাকে বলেছেন শুদ্ধতম কবি। আমরা আজ তার প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকের প্রজন্মের কাছে তার কথা মনে করিয়ে দিতেই আমাদের নিয়মিত এই উদ্যোগ। তার অসামান্য একটি কাব্যগ্রন্থ হচ্ছে বনলতা সেন।
1955-তে এই কাব্যগ্রন্থের জন্যে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। পরবর্তীকালে আরও নানা পুরস্কারে সম্মানিত হয়েছেন। গ্রাম বাংলার মাটির গন্ধ যার কবিতার মধ্যে খুঁজে পাই, যার কবিতা পড়লে আমরা আমাদের গ্রাম বাংলার চিত্রকল্প চোখের সামনে দেখতে পাই, সেই কবির প্রয়াণ দিবসে আমাদের প্রণাম। আর সেই মানুষটির কোনো গল্প, কোনো উপন্যাস, কোনো কবিতা আজকে যদি আমরা একটু পড়ি, তাহলেই হয়তো তার প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। ভালো থাকবেন সবাই, নমস্কার।